সন্দীপ ঘোষকে আজকে কেন পুলিশ ডেকেছে চা খাওয়াতে সাবাসি দিতে যে বেটা দারুণ কাজ করেছ দেখো সিবিআই মাথা খুঁড়ে মরে যাক হাই কোর্ট সুপ্রিম কোর্ট মাসের পর মাস চালিয়ে যাক সারা জনতা রাস্তায় নেমে যাক কোনো তথ্য খুঁজে পাবে না বাপের বেটা তুমি নাকি রাজীব কুমার ডেকে পাঠিয়েছিলেন কি করে সিবিআই কে ধোকা দিয়ে টুপি দিতে হয় কি করে বাঁচতে হয় আইন থেকে কি করে তথ্য লোপাট করতে হয় সেই ট্রেনিং দেওয়ার জন্য শিক্ষা দেওয়ার জন্য দিদিমণি বলছেন সাত দিন হয়ে গেল কেন হচ্ছে না আপনি সাত বছর দশ বছর লাগিয়ে দিয়েছেন পনেরো বছর একটাকেও কেউ ফাঁসি দিতে পারেননি সাজা দিতে পারেননি নাকি আপনি বলতে চাইছেন দেখো সাত দিন হয়ে গেল সিবিআই কারোর টিকি ধরতে পারেনি এটা বোধহয় বলতে চাইছেন চ্যালেঞ্জ নিচ্ছেন আরে দিল্লির নির্ভয়া কাণ্ডে সাত বছর লেগেছিল কিন্তু ফাঁসির সাজা হয়েছিল অপরাধীদের সেই জন্য আইনের দেরি হতে পারে জাস্টিস আছে আপনার উপরে মানুষের বিশ্বাস নাই আপনার পুলিশ আপনার প্রশাসনের উপরে ভরসা নাই তাই আপনার পার্টির কর্মী যদি মারা যায় নিজেদের মধ্যে গ্যাং ক্লাস করে তাহলে তার বাড়ির লোকও সিবিআই চায় কারণ তারা বলে টিএমসি লোকই মেরেছে পুলিশ কিছু করবে না সিবিআই চায় আজ পুলিশের উপরে মানুষের এত অবিশ্বাস এত ঘৃণা আপনি ভাবুন পুলিশ বাঁচার জন্য পালাচ্ছে যে এসআই এই অপরাধীকে নিজের বাইক দিত ব্যারেকে রাখত পেট্রোল দিত তাকে দিয়ে সব অপকর্ম করাত সে যখন সিবিআই দপ্তর থেকে বেরোচ্ছিল মিডিয়ার বন্ধুরা খালি বুম দেখিয়েছেন বন্দুক দেখায়নি কেউ দৌড়াচ্ছে প্রাণের ভয় পাবলিক যেদিন তাড়া করবে সেদিন তো গায়ে কাপড় থাকবে না গায়ে চামড়া থাকবে না খালি ওই এএসআই নয় এই আইপিএস যারা বিভ্রান্ত করে মিথ্যা তথ্য দিয়েছে তাদের ছাড়বে না এক সময় এই পশ্চিমবাংলায় কলকাতায় আমরা দেখেছি নকশালরা পুলিশকে ধরে ধরে মারত গুলি করত। কেন পুলিশের উপরে ক্ষোভ আজ পুলিশ তো আমাদের সমাজের লোক চাকরি করতে গেছে পরীক্ষা দিয়ে আমি জানি না টাকা দিয়ে চাকরি পেয়েছেন কিনা তারা কেন মাথা নত করছেন এই অপরাধের পাপের ভাগি কেন হচ্ছেন কালকে আপনার পরিবারের ছেলে মেয়ে বউ আপনাকে ঘৃণা করবে বলবে তোমার টাকা লাগবে না ঘুষের টাকা চোরের টাকা পাপের টাকা লাগবে না কার প্রতি দায়বদ্ধতা আপনার আপনার পোশাক টাকা পয়সা ভাতা আমরা দিই মমতা ব্যানার্জির চোদ্দ পুরুষ দেয় না তার জমিদার বাড়ির টাকা আসে না তো পালিয়ে যাচ্ছেন আপনারা পাশের রাজ্য পাশের দেশ বাংলাদেশকে দেখুন কেন পুলিশ খুন করেছে দর্শ পুলিশ কেন মারা গেছে যখন আপনাদের অত্যাচারের সীমা ছাড়িয়ে যায় মানুষ তখন ভুলে যায় আপনি পুলিশ সমাজের লোক আপনাকে ওই অপরাধীর সঙ্গে তুলনা করে আপনার সঙ্গে সেই ব্যবহার করে আপনাকে সেই দিনের অপেক্ষা করছেন বিবেকের ডাক শুনতে পাচ্ছেন না আপনার বাড়ি গিয়ে কি করে মুখ দেখান নিজের পরিবারের সামনে এই অপরাধের সঙ্গী থাকার পরেও তাই সে এসআই কে দৌড়তে হয়েছে প্রাণ বাঁচাতে পড়ে যাচ্ছে হারামের মাল খেয়ে খেয়ে এরা এমন করেছে দৌড়তে পারছে না মিডিয়ার লোকেরা বলছে আসতে যান পড়ে যাবেন এই হচ্ছে টিএমসি সরকারের প্রতীক পুলিশ যে অপরাধীর মুখ এরাই এই জঘন্যকাণ্ডের পেছনে আছে এটা এক্সপোজ হয়ে বলে সবাই মিলে লেগে পড়েছে আজকে সমাজের দুশো লোক এমপি নেতা বর্তমান এমপি এক্স এমপি বুদ্ধিজীবী ডাক্তার তাদেরকে পুলিশ চিঠি দিয়েছে কারণ তারা আজকে প্রেসের সামনে বলেছেন বা সোশ্যাল মিডিয়াতে বলেছেন এর বিরুদ্ধে বিচার চেয়েছেন আমি বলছি যদি এরা এই কথা বলে অপরাধ করে থাকে তার চেয়ে বেশি অপরাধ করেছে সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েল কেন তাদের বিরুদ্ধে এফআইআর হয়নি কেন তাদেরকে পুলিশ ডেকে জেরা করেনি কেন জন্য অপেক্ষা করতে হয়েছে সন্দীপ ঘোষকে ডাকার জন্য আজকে আমি রাজীব কুমারদের বলতে চাই বিনীত গোয়েলদেরকে সন্দীপ ঘোষকে আজকে লালবাজারে ডাকলেন কেন যেদিন এই ঘটনা হলো তার পরের দিন যদি তাকে ডেকে একটা এফআইআর করে নিতেন আপনাদের মুখটাও বাঁচত সন্দীপ ঘোষের মুখ বাঁচত মহারানীর মুখটাও বাঁচত আর সেটা সেই চান্স চলে গেছে তাই ওই সঞ্জয় রায়ের সঙ্গে একই লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে লোক দেখছে একই অপরাধের অপরাধী মনে করছে আর এটা বাস্তব একদিন সবাইকে ওই লাইনে দাঁড়াতে হবে একজন আইপিএস অফিসার তিনি এখানকার নগরপাল তিনি কি করে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে পারেন পোস্টমর্টেম হয়নি রিপোর্ট আসেনি তিনি তো আইন জানেন কিসের বাধ্যপাতের কথা কার ইঙ্গিতে মিথ্যা কথা বলেছেন যে সুইসাইড কেস এই ডাক্তার সন্দীপ ঘোষ কি করে বলতে পারে একজন ডাক্তার পোস্টমোর্টে না করে যে সুইসাইড কেস কিসের কার চাপ এটা আজ হোক কাল হোক বলতে হবে আর না হলে এখানকার পুলিশ যেমন আমাদের শতাধিক কর্মীকে যখন তারা খুন করেছে টিএমসির গুন্ডারা এই টিএমসির নেতারা বলেছে সুইসাইড এই পুলিশ বলেছে সুইসাইড এই সুইসাইডের এর তথ্যটাকে এখন ভুলে যেতে হবে তা নাহলে কিন্তু তোমাদের কপালে থার্ড ডিগ্রি অপেক্ষা করছে যদি এখানকার সাংবাদিকদেরকে তুলে নিয়ে গিয়ে পুলিশ থার্ড ডিগ্রি দিতে পারে তার মধ্যে সন্ময় ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় আছেন শফিকুল আছে এরকম আরও অনেক আছে পুলিশ তুলে নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দিয়েছে তারা কি সামাজিক অপরাধী ছিল ক্রিমিনাল ছিল টেররিস্ট ছিল তাহলে এই প্রিন্সিপাল থেকে আরম্ভ করে ওই এএসআই এবং ওই বিনীত গোয়েলকেও থার্ড ডিগ্রি দেওয়া উচিত নাহলে পেট থেকে কথা বেরোবে না তখন দিদির নাম আসবে আর দড়ি যদি বানতে হয় ওইখান থেকে শুরু করে যিনি এই মক্ষিরানী তার কমরে দড়ি পড়া চাই যদি গুজরাট যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে পুলিশ অ্যারেস্ট করে জেলের ভাত খাওয়াতে পারে যদি দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলের ভাত খাওয়াতে পারে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কপালে কেন সেই ভোগ জুটবে না তিনি কি এই আইনের বাইরে সংবিধানের বাইরে নাকি যিনি সংবিধানকে চ্যালেঞ্জ করেন যিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেন যিনি পার্লামেন্টকে চ্যালেঞ্জ করেন তার কতদিন থাকার দরকার তিনি খেয়ে যে তার হাত দিতে পারবে ক্ষমতায় না আজ জনতা সেটাই চাইছে একই দাবি একই দফা মমতার তাক আর এর জন্য রাস্তায় নামছে লোকে লোকে বলছিল না জাস্টিস বলছিল জাস্টিস তখনই হবে যখন এই সরকার সত্তা থেকে যাবে এরা যতক্ষণ ক্ষমতায় আছেন সমস্ত রকম চালাকি দুর্নীতি ব্যবিচার করার চেষ্টা করে তথ্য গোপন করার চেষ্টা করবে তাই সিবিআই হোক আর যাই হোক সহযোগিতা ছাড়া এখানকার সরকারের পুলিশের তারা সত্য তথ্যে পৌঁছতে পারবে না আজ এই ধরনের ঘটনা যখন হয় যখন আমরা আন্দোলন করি লোক আমাদের বলেন দাদা কতদিন আর সহ্য করব রাষ্ট্রপতি শাসন কি হয় না কবে রাষ্ট্রপতি শাসন হবে নাহলে কিন্তু সরানো যাবে না আমি বলছি অপেক্ষা করুন হতাশ হবেন না লিখিত হোক অলিখিত হোক রাষ্ট্রপতি শাসনের দিকে পরিস্থিতি যাচ্ছে একবার ভেবে দেখুন এখানে নির্বাচন কে করাবে সেন্ট্রাল ফোর্স বাহিনী অত বাহিনী আসে সেন্ট্রাল ফোর্স না হলে এখানে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট কোনো নির্বাচন হয় না লোক বাড়ির থেকে বেরোয় না ভোট দিতে ভয়ে আর এখানে সামান্য টেনশন হলে সেন্ট্রাল ফোর্স বুদ্ধদেব বাবুর সময় তসলিমা নাসরিনের বিরুদ্ধে এখানকার তুলে রাস্তায় নেমেছিল তখনও পুলিশ তুলে নিয়ে সেনা নামানো হয়েছিল এখানকার পুলিশ এত অকম্যা কারণ এর উপরে কোনো ভরসা নাই তাই নির্বাচন থেকে আরম্ভ করে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে সুরক্ষা সেন্ট্রাল ফোর্স সিবিএ সিআইএসএফ রাজভবনের কে রক্ষা করবে সিআইএসএফ আরজি করে কে রক্ষা করবে সিআইএসএফ হাজারদুয়ারি থেকে একাধিক মনুমেন্টে আজ বাকি মেডিকেল কলেজ ইউনিভার্সিটি থেকেও এই আবেদন আসছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ সবাই দাবি করবে এখানে সেন্ট্রাল ফোর্স চাই তা না ওখানকার শিক্ষক ছাত্র রোগী ডাক্তার কেউ সুরক্ষিত থাকবে না তাহলে এই পুলিশ আছে কেন এই প্রশাসন আছে কেন এত ট্যাক্স দিচ্ছি কেন আমরা মমতা ব্যানার্জি কেন পুলিশ মন্ত্রী হয়ে আছেন আজকে রিজাইন করুন যদি মান সম্মান বেঁচে থাকে করবেন না বন্ধুগণ আর এখানকার পুলিশ প্রশাসনকে বাদ দিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসা হোক এখানে খুন যাক চুরি হোক হোক অন্য অপরাধ লোক তুলবে সিবিআই চাই সিবিআই চাই ঘুষ হোক জালি টাকার নোট ব্যবহার হোক যাই হোক সিবিআই চাই ইডি চাই আই দেখুন পঞ্চাশ একশো কেস সিবিআই হাতে চলে যাচ্ছে তো শান্তি শৃঙ্খলার জন্য সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ দুর্নীতি হত্যা অপরাধের তদন্তের জন্য সিবিআই সরকার কি করছে এখানে ঘাস কাটছে বসে বসে তো এ সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে কেন রাখা হয়েছে ওই মুখ্যমন্ত্রী কেন বসে আছেন লজ্জা করা উচিত আজ সমাজকে ভাবতে হবে আমরা তাই বলছি শান্তি শৃঙ্খলা যদি রাখবে সেন্ট্রাল ফোর্স তদন্ত করবে সেন্ট্রাল এজেন্সি তাহলে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট কেন সরকারটা চালবে না যদি জম্মু কাশ্মীরে হতে পারে শান্তির মধ্যেও রাষ্ট্রপতি শাসন পশ্চিম বাংলায় তো আজকে শিক্ষা নাই স্বাস্থ্য নাই খেলাধুলো নাই চিকিৎসা নাই আইন শৃঙ্খলা নাই একটা পরীক্ষা শান্তিতে হয় না সেখানে কোশ্চেন ফাঁস হয়ে যায় কিসের জন্যই সরকার কার জন্যই সরকার শ্মশান জেগে বসে আছে আজকেই গলা ধাক্কা দিয়ে বার করা হোক নাহলে চক্ষু লজ্জাও নাই লজ্জ লজ্জার মাথা খেয়েছে কোনো ছেড়ে যাবে না হয় বাংলাদেশের পরিস্থিতি হবে তখন রাজ্য নয় দেশ ছেড়ে যেতে হবে